Holy Recipe.
তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি। আমি কালোজাম মিষ্টি কিভাবে পারফেক্ট তৈরি করতে হয় সেটাই এই ভিডিওতে দেখিয়ে দেব। তো তার জন্য কি কি উপকরণ লাগছে সেটাই আমি প্রথমে দেখিয়ে দেই, চলেন। এখানে প্রথমে লাগছে ছানা। আমি এক লিটার দুধ থেকে ছানা বের করে নিয়েছি, আর পারফেক্ট কিভাবে বের করতে হয় সেটা রেসিপিতে অবশ্যই আছে, দেখে নেবেন। আর লাগছে চিনি, এটা শিরা করার জন্য। এখানে লাগছে ময়দা। আমি ময়দা এক টেবিল চামচ নিয়েছি, এর সাথে নিয়েছি দুইটা এলাচ। লাগছে চিনি, আমি চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আমি এই ছানা সাথে মিক্স করব এই জন্য। এর সাথে লাগছে গুঁড়ো দুধ, এখানে লাগছে ঘি, আর লাগছে বেকিং পাউডার। আমি বেকিং পাউডারটা দিয়েছি। ব্যাস, আমার উপকরণ সব শেষ, আমি সবগুলোই দেখিয়ে দিয়েছি। এখন আমি চুলার কাজটা প্রথমে শুরু করে দিই। ঢাকনাটাকে খুলে নিয়ে আমি প্রথমে পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ শিরা তৈরি করে নেব প্রথমেই। আমি দুই মগ পানি দিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এক কাপ চিনি নিয়েছি, এর জন্য দুই কাপ পানি দিয়েছি। আমি এখানে একটা টিপস দিয়ে দেই, আপনারা অবশ্যই প্রথমে শিরা তৈরি করে নেবেন মিষ্টি বানানোর জন্য। বলক এসে গিয়েছে আর আমার শিরাটাও রেডি হয়ে গিয়েছে। চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি এটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছি, চলেন। মিষ্টি বানানোর জন্যই প্রথমে আমি এই ছানাটাকে ভালোভাবে একটু মথে নেব। একটু ভালোভাবে আমি ছানাটাকে মথে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি তিন টেবিল চামচ ঘি ইউজ করলাম। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দেখেন, আমি দুই চিমটি পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি, অবশ্যই এর থেকে বেশি দিবেন না। আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গিয়েছে, এগুলো সবগুলো আমি একবারে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে এখন একটু নরম দেখা যাবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কিছুই নেই। হাতে একটু ঘি মেখে নিয়ে মিষ্টিটা তৈরি করব। প্রথমে এরকম করে গোল গোল করে নিচ্ছি, যাতে সব মিষ্টিগুলো এক সমান হয়।
আমি সব গোল করে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু লম্বাটা করে নিচ্ছি। এই যে আমার সব মিষ্টিগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন জাস্ট ভাজার পালা। এখন এর পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আমার যতগুলো মিষ্টি ধরে আমি দিয়ে দিলাম। আর হালকা একটু নেড়ে দিচ্ছি, একটু সাবধানে নেড়ে দিতে হবে। আমি এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমার পছন্দ মতো কালার যখন এসে যাবে, অর্থাৎ আপনার পছন্দ মতো কালার যখন এসে যাবে তখন অবশ্যই উঠিয়ে নেবেন। আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়ে তেলগুলো সব ঝেড়ে নিচ্ছি। আর সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেব। এমন করে আমি সবগুলো ভেজে নেব এবং শিরার মধ্যে ডুবিয়ে দেব। আর অবশ্যই শিরাটা আবারও বলছি ঠান্ডা হতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় দুই থেকে তিন ঘন্টা। আমি দুই থেকে তিন ঘন্টা আমি এই ঢাকনাটা খুলবো না এবং এভাবেই রেখে দেব। দুই থেকে তিন ঘন্টা পর ফিরছি আপনাদের সামনে। এই যে আমি দুই থেকে তিন ঘন্টা পর ফিরেছি আপনাদের সামনে। আমার মিষ্টিগুলো কেমন হয়েছে সেগুলো দেখে নেওয়া যাক প্রথমে, চলেন। আর ভেতরে কতটুকু রস ঢুকেছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমি সব রসগুলো ছেঁকে নিয়ে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। আমি এখন এই মিষ্টিগুলোর উপরে গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা চাইলে মাওয়া দিতে পারেন অথবা গুঁড়ো দুধও দিতে পারেন। এই যে তৈরি হয়ে গেল আমার কালোজাম মিষ্টি। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতরে কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এভাবে মিষ্টি তৈরি করলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনাদেরও ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।